আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরবি ভাষা শেখার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। কাজের ক্ষেত্রে ভাষা অনেক গুরুত্বপূর্ণ এবং কি ভাষা না জানা থাকলে আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। আর তাই দ্রুত আরবি ভাষা শিখতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। খাল্লি খাল্লি এই শব্দটির প্রাথমিক অর্থ হচ্ছে থাক, থাকুক অথবা রেখে দেওয়া বা রাখ। এছাড়াও আরও অনেক বাক্যের ক্ষেত্রে খাল্লি ব্যবহৃত হয়ে থাকে, যেমন করতে দিন, বলতে দিন, যেতে দিন বা থাকতে দিন। এমন আরও অনেক বাক্যের ক্ষেত্রে খাল্লি শব্দটি ব্যবহৃত হয়। শুনতে দাও, শুনতে দাও এটা কিভাবে আরবিতে বলবেন? খাল্লি এসমা, খাল্লি এসমা অর্থ শুনতে দাও। এসমা অর্থ শোনা, এসমা অর্থ শোনা বা শুনতে। খাল্লি এসমা শুনতে দাও অথবা শুনতে দিন। দেখতে দাও, দেখতে দাও এটা কিভাবে আরবিতে বলবেন? খাল্লি এসোফ, খাল্লি এসোফ অর্থ দেখতে দাও। শোফ অর্থ দেখা, এসোফ অর্থ দেখতে, এসোফ দেখতে। খাল্লি এসোফ অর্থ দেখতে দাও। আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন বা আমাকে বলতে দাও এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? খাল্লিনি আগুল, খাল্লিনি আগুল অর্থ আমাকে বলতে দিন। খাল্লিনি অর্থ আমাকে দিন, আগুল অর্থ বলতে। আগুল হবে নিজের ক্ষেত্রে বলার সময়। খাল্লিনি আগুল অর্থ আমাকে বলতে দিন বা আমাকে বলতে দাও। আমাকে কথা বলতে দিন, আমাকে কথা বলতে দিন বা আমাকে কথা বলতে দাও এটা কিভাবে আরবিতে বলবেন? খাল্লিনি আকাল্লাম, খাল্লিনি আকাল্লাম অর্থ আমাকে কথা বলতে দিন। খাল্লিনি আমাকে দিন, খাল্লিনি আমাকে দিন। আকাল্লাম অর্থ কথা বলতে, কাল্লাম অর্থ কথা, আকাল্লাম হবে নিজের ক্ষেত্রে বলার সময়। খাল্লিনি আকাল্লাম আমাকে কথা বলতে দিন বা আমাকে কথা বলতে দাও। আমাকে করতে দিন, আমাকে করতে দিন বা আমাকে করতে দাও এর আরবি হলো খাল্লিনি আসৌই, খাল্লিনি আসৌই অর্থ আমাকে করতে দিন। খাল্লিনি আমাকে দিন। সৌই অর্থ করা, আসৌই অর্থ করা বা করতে। আসৌই হবে নিজের ক্ষেত্রে বলার সময়। খাল্লিনি আসৌই অর্থ আমাকে করতে দিন।
আমাকে কাজ করতে দিন, আমাকে কাজ করতে দিন। এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? খাল্লিনি শোগল, খাল্লিনি শোগল অর্থ আমাকে কাজ করতে দিন। খাল্লিনি আমাকে দিন, শোগল অর্থ কাজ বা কাজ করতে। খাল্লিনি শোগল অর্থ আমাকে কাজ করতে দিন। আমাকে যেতে দিন, আমাকে যেতে দিন। এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? খাল্লিনি রহ, খাল্লিনি রহ অথবা বলতে পারেন খাল্লিনি আরোহ অর্থ আমাকে যেতে দিন। খাল্লিনি আমাকে দিন, খাল্লিনি আমাকে দিন। রহ অর্থ যাওয়া, রহ অর্থ যাওয়া বা যেতে। খাল্লিনি রহ আমাকে যেতে দিন। তাকে করতে দিন, তাকে করতে দিন। এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? খাল্লিহ ইসৌই, খাল্লিহ ইসৌই অর্থ তাকে করতে দিন। খাল্লিহ তাকে দিন, এখানে হা দ্বারা তাকে বোঝানো হয়। খাল্লিহ তাকে দিন। ইসৌই অর্থ করতে, ইসৌই অর্থ করতে। ইসৌই হবে সে বা তার ক্ষেত্রে বলার সময়। খাল্লিহ ইসৌই তাকে করতে দিন। তাকে কাজ করতে দিন, তাকে কাজ করতে দিন। এটা কিভাবে আরবিতে বলবেন? খাল্লিহ এসোগল, খাল্লিহ এসোগল অর্থ তাকে কাজ করতে দিন। খাল্লিহ অর্থ তাকে দিন, এসোগল অর্থ কাজ করতে, শোগল অর্থ কাজ, এসোগল অর্থ কাজ করতে। খাল্লিহ এসোগল অর্থ তাকে কাজ করতে দিন। তাকে বলতে দিন, তাকে বলতে দিন বা তাকে বলতে দাও। এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? খাল্লিহ এগুল, খাল্লিহ এগুল অর্থ তাকে বলতে দিন। খাল্লিহ তাকে দিন, খাল্লিহ তাকে দিন। এখানে হা দ্বারা তাকে বোঝানো হয়েছে। ইগুল অর্থ বলা, ইগুল অর্থ বলা বা বলতে। এখানে শব্দের সাথে ইয়া যুক্ত হবে সে বা তাকে বলার সময়। ইগুল অর্থ বলতে বা বলা। খাল্লিহ ইগুল তাকে বলতে দিন। তাকে যেতে দিন, তাকে যেতে দিন। এটা কিভাবে আরবিতে বলবেন? খাল্লিহ ইরো, খাল্লিহ ইরোহ অর্থ তাকে যেতে দিন। খাল্লিহ অর্থ তাকে দিন, এখানে হা দ্বারা তাকে বোঝানো হয়েছে। খাল্লিহ তাকে দিন। ইরোহ অর্থ যেতে, রোহ অর্থ যাওয়া, ইরোহ অর্থ যাওয়া বা যেতে। ইরোহ হবে সে বা তার ক্ষেত্রে বলার সময়। খাল্লিহ ইরোহ অর্থ তাকে যেতে দিন বা তাকে যেতে দাও।
তাদেরকে বলতে দিন, তাদেরকে বলতে দিন, এটা কিভাবে আরবিতে বলবেন? খাল্লি হোম ইগুল, খাল্লি হোম ইগুল অর্থ তাদেরকে বলতে দিন। খাল্লি হোম তাদেরকে দিন, হোম অর্থ তাদের বা তাদেরকে, ইগুল অর্থ বলতে। খাল্লি হোম ইগুল তাদেরকে বলতে দিন। তাদেরকে করতে দিন, তাদেরকে করতে দিন, এটা কিভাবে আরবিতে বলবেন? খাল্লি হোম ইসৌই, খাল্লি হোম ইসৌই অর্থ তাদেরকে করতে দিন। খাল্লি হোম তাদেরকে দিন, এখানে হোম অর্থ তাদের অথবা তাদেরকে, হোম অর্থ তাদের বা তাদেরকে। খাল্লি হোম তাদেরকে দিন। ইসৌই অর্থ করতে, সৌই অর্থ করা। এখানে ইয়া হবে সে অথবা তাদের সম্পর্কে বলার সময়। খাল্লি হোম ইসৌই অর্থ তাদেরকে করতে দিন। তাদেরকে যেতে দিন, তাদেরকে যেতে দিন অথবা তাদেরকে যেতে দাও, এটা কিভাবে আরবিতে বলবেন? খাল্লি হোম ইরোহ, খাল্লি হোম ইরোহ অর্থ তাদেরকে যেতে দিন। খাল্লি হোম তাদেরকে দিন, ইরোহ অর্থ যেতে, হোম তাদেরকে, হোম অর্থ তাদের বা তাদেরকে, রোহ অথবা ইরোহ অর্থ যেতে বা যাওয়া। ইরোহ হবে তাকে অথবা তাদের সম্পর্কে বলার সময়। খাল্লি হোম ইরোহ অর্থ তাদেরকে যেতে দিন বা তাদেরকে যেতে দাও। আমাকে একা থাকতে দাও, আমাকে একা থাকতে দাও, এটা কিভাবে কাউকে আরবিতে বলবেন? খাল্লিনি ফি হালি, খাল্লিনি ফি হালি অর্থ আমাকে একা থাকতে দাও। আমাদেরকে যেতে দিন, আমাদেরকে যেতে দিন, এটা কিভাবে আরবিতে বলবেন? খাল্লিনা রহ, খাল্লিনা রহ অর্থ আমাদেরকে যেতে দিন। খাল্লিনা আমাদেরকে দিন। এখানে নুন আলিফ না অর্থ আমাদের, নুন আলিফ না অর্থ আমাদের, খাল্লিনা আমাদের দিন, রহ অর্থ যাওয়া বা যেতে, খাল্লিনা রহ অর্থ আমাদেরকে যেতে দিন। নামাতে দাও, নামাতে দাও অথবা নামতে দিন, এটা কিভাবে আরবিতে বলবেন? খাল্লি নাজ্জেল, খাল্লি নাজ্জেল অর্থ নামাতে দাও বা নামতে দিন। নাজ্জেল অর্থ নামানো, নাজ্জেল অর্থ নামানো বা নামা। খাল্লি নাজ্জেল নামাতে দিন বা নামতে দিন। উঠাতে দাও, উঠাতে দাও, এটা কিভাবে আরবিতে বলবেন? খাল্লি এরফা, খাল্লি এরফা অর্থ উঠাতে দাও। এরফা অর্থ উঠানো, এরফা অর্থ উঠানো, খাল্লি এরফা উঠাতে দাও।
তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এমন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।